একটা লোক মোটর সাইকেলে যেছে আর আমি গাড়িতে গেছি, তা আমার ড্রাইভারকে বলছি ওই লোকটা স্কুল মাস্টার, আর যার মোটর সাইকেলে যেছে ও আমাকে আগিয়ে আনতে এসছে জলসায়। ওর জলসাতে গিয়ে জিজ্ঞেস করছি ইফতারের সময় যে আগো ওই যে লোকটাকে তুমি গাড়ি করে আনলে স্কুল মাস্টার না? বলছে হ্যাঁ, হাই স্কুলের মাস্টার। আমাকে বলছে আপনি কী করে বুঝলেন জি? বললাম একটা তরমুজকে চার ফালি করে এক ফালি কিনে নিয়ে যাচ্ছে, ওর হাতে ঝুলছিল। ওর স্কুল মাস্টার ছাড়া কেউ পারবে না। যে মাটি কেটে খায় সেও গোটা তরমুজ নিবে ছেলে মেয়ের লেগে। পেপারে আনন্দবাজার একটা দিয়েছিল যে আমার মেয়ে কতটা পড়াশোনা করেছে, মাস্টার্স পাস, ভালো ছেলে চাই, চাকরিজীবী ব্যবসায়িক, ভালো ছেলে চাই। যে শেষকালে দিয়েছে তবে যেন কোনো স্কুল মাস্টার আসবেন না। সুবহানাল্লাহ। যদি স্কুল মাস্টার থাকেন ভাই মাফ চাইছি আপনাদের কাছে, ক্ষমা চাইছি, আপনারা আমাকে মাফ করে দেন। তো হার কিপটে হইও না, হার কিপটে হইও না মা বোনেরা। যদি কারো স্বামী হার কিপটে হয়, ওই মেয়েটি স্বামীর মালকে চুরি করে খেতে পারে, কোনো গুনাহ হবে না। বিশ্ব নবীর কাছে এবার দলিলটা দি। আল্লাহ রসুলের চাচার নাম হলো আবু সুফিয়ান। হার কিপটে মাল ছিল আবু সুফিয়ান। আর আবু সুফিয়ানের সঙ্গে যখন হিন্দার বিয়ে হলো, হিন্দা যদিও কলিজা চাবিয়েছিল, পরবর্তীকালে ঈমান এনেছিল। হিন্দা ছিল উদার মেয়ে। হিন্দা আবু সুফিয়ানকে বিয়ে করার পর খাবার দাবার ভালো পায় না, অভিযোগ করবে কাকে? বিশ্ব নবীকে এসে বলছেন, তখন হিন্দা ইমানদার, হিন্দা এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা এত হার কিপটে মাল, আলু আর পাটের শাক খেতে খেতে দাঁতে খেসা পড়ে গেল, এখনো একদিনও মাছ কিনছে না, এ ব্যাপারে আপনি ফাইসালা দেন। বিশ্ব নবী বললেন হার কিপটেদেরকে জালসা করেও মাল কিনানো যাবে না, তার থেকে সহজে রাস্তা, স্বামীর মাল চুরি করে ইলিশ কিনো, আপেল কিনো, আঙ্গুর কিনো, পেট ভরে খেয়ে নাও, গামছা দিয়ে মুখ মুছে দাও। আর যদি বলে পাঁচশো টাকাটা খুঁজে পেয়েছি না কেন গে, কসম করে বলে দাও আল্লাহর কসম আমি লিনি, তোমাকে পাওয়ার দেওয়া হচ্ছে, তুমি চুরি করে খাও, গুনাহ হবে না। মা বোনেরা পকেট মারেন এবার। আপেল এখন দুর্ধর্ষ কাশ্মীরে নেমেছে, চারিদিকে আপেল চলছে। তো তো কি হলো, স্বামীর মাল স্ত্রী চুরি করতে পারে। তিনজন চোর নয়, দুইজন চোর নয়, দুইজন চোর নয়। কে কে বলেন তো? একটা হচ্ছে ছোট ছেলে মেয়ে, বাচ্চা ছেলে মেয়ে মা বাপের পকেট থেকে পয়সা বের করলে ও চোর নয়, ও না বলে নিতে পারে। আর কে চোর নয়? আর চোর নয় স্ত্রী স্বামীর পকেট থেকে ওই পরিমাণে মাল নেবে যে পরিমাণ ওকে খেতে মন গেছে। তা বলে পাঁচ হাজার টাকা নিয়ে ছোট ভাইকে পাঠিয়ে দিলে যে ভালো প্যান্ট কোট করে লিগা ঈদে, কাবিরা গোনা হবে। ওটা কোরআন বলে দিয়েছে। আবার তার দলিল কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ও সতী সাধী নারী রে, তোমরা সলেহা হয়ে যাও, অল্পে সন্তুষ্টি হয়ে যাও এবং হিফাজত করনে ওয়ালি হয়ে যাও। সলেহা তর্জমা করতে গিয়ে বলেছেন সাল্লাত খামসাহা সামাত সাহরাহা আহসানাত ফারজাহা আতাত বালাহা। স্বামীর ইতাআত করনে ওয়ালা হয়ে যাও, পর্দাওয়ালি হয়ে যাও, নামাজ পড়নে ওয়ালি হয়ে যাও এবং নিজের শরীরকে ঢেকে রাখনে ওয়ালি হয়ে যাও। এই চারটা কাজকে সলেহার তফসির আনা হয়েছে। আর দ্বিতীয় নম্বর কানেতা, স্বামী যেমন ইনকাম করবে সাদা বাটা কাপড় এনে দেবে, সাদা বাটা খাবার এনে দেবে, ওটাই আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করে নাও। যেমন তোমার ইনকাম, তোমার স্বামী রিক্সাওয়ালা সারাদিন ঘাম ফেলে বইকালে একটা আপেল এনেছে, ছেলে মেয়েদেরকে নিয়ে ভাগ করে খেয়ে নাও, এটাতে বখিল বলা যাবে না। আর আপনার কি না কানেতা হয়ে যাও আর হাফেজা হয়ে যাও। হাফেজা মানে তুমি তিনটে জিনিস হিফাজত করো। স্বামীর সন্তান আদি তোমার পেটে যেগুলো স্বামী পৌঁছে দিয়েছে এটাকে ওষুধ দিয়ে নষ্ট করবে না, এক নম্বর। দুই নম্বরে তোমার মাথা থেকে পা পর্যন্ত মহারানা দিয়ে স্বামী কিনে নিয়েছে, এটা তুমি ক্ষয় করতে পাবে না, নষ্ট করতে পাবে না। তিন নম্বর, স্বামীর ঘরে যে মাল আছে, টাকা পয়সা, সোনা দানা, চাউল ডাউল, আনাজ আছে, এগুলো তুমি খরচা করে দিতে পারবে না। স্বামীর বিনা হুকুমে মা বাপকে তো দেওয়ার কথা, অতিরিক্ত দান করতে পারবে না। অতএব তোমাকে দান করতে গেলেও স্বামীর পারমিশন নিতে হবে, স্বামীর মালের তুমি হিফাজত করো। অতএব আপনি মনে করবেন যে আমি স্বামীর পকেট থেকে দুই হাজার টাকা চুরি করে নিব, পাঁচশো টাকার মাল কিনে খাবো, ও শখ গেছে, আর আমি দেড় হাজার টাকা ভাইকে, বাপকে, বন্ধু বান্ধবীকে দিয়ে দিব, চলবে না, চলবে না। স্বামী যদি হার কিপটে হয় তাহলে খাওয়া পরিমাণ মালটা তুমি নিতে পারবে, এর থেকে অতিরিক্ত নিতে পারবে না।
চুরি করার পারমিশন তো দিয়েছি। মেয়েদের ওইটা একটা ভালো বিজনেস, কিন্তু চুরি করে করে অনেক পয়সা করে। জি, তো এটা হলো আট নম্বর। নয় নম্বরে নবীজি বলছেন পুরুষদেরকে, ওয়ালা তারফা আনহুম আসাকাল আদাবা, খবরদার।